আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। রাতের আড্ডায় সবাইকে স্বাগতম। যারা যারা অনলাইনে আছেন লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে আজকে গুরুত্বপূর্ণ একটি লাইভ করব। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাইকে স্বাগতম। সবাইকে একটি সতর্কবার্তা দিই, সবাই মা ইলিশ কেনা বন্ধ রাখুন। অন্তত এই কয়টা দিন আপনারা কেউ ইলিশ মাছ খাবেন না বা ক্রয় করবেন না। এটা অত্যন্ত, যেহেতু এটা আমাদের দেশের একটি সম্পদ, সে অনুযায়ী কেউ বর্তমানে ইলিশ মাছ কিনবেন না। এমন একটা অবস্থা হয়েছে এখন যে ইলিশ মাছ খুব একটা সস্তা তাও না, কারণ গরিবের নাগালের বাইরে। যেহেতু ইলিশ মাছের দাম বেশি, সেহেতু যাদের কেনার ক্ষমতা আছে তারা এই অভিযানের পরেই কিনবেন, খাইবেন, এটাই নিয়ম। অনেকে এই অভিযানের মধ্যে মাছ কিনেন, মাছে অনেক ইনভেস্ট করেন, এগুলো আসলে করা ঠিক না। যেহেতু আমাদের একটি সরকারি বিধিনিষেধ চলছে সারা দেশে ইলিশ মাছ ধরার, সবাই এখান থেকে বের হয়ে আসুন। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আপনারা আমার কথা ক্লিয়ারলি শুনতে পান কিনা সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসলে না জানালে তো আসলে অনেক কিছু বোঝা যায় না, জন্য সবাই কমেন্টস করে জানাবেন যে আসলে আমার কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান।
এই সময়টা আসলে সবাই ইলিশ মাছ ধরা বন্ধ রাখবেন। আইনের প্রতি আমাদের শালীন হওয়া অত্যন্ত জরুরি। এই সময় আসলে দেখা যায় অনেকে অবৈধভাবে মাছ টাকা দিয়ে কিনেন, কিন্তু সেটা আসলে অবৈধর মতো হয়ে যায়। যেহেতু এটা অবৈধভাবে ধরা সরকারি বিধিনিষেধ চলছে, তাই অবৈধ মাছ কেউ কিনবেন না, ধরবেন না। এটা আসলে দেশের ক্ষতি, দশের ক্ষতি। কেউ ফ্রিজিং করবেন না। মাছ এমনিতেই নর্মালি যে সময় পাওয়া যায়, প্রয়োজন ওই সময় একটু বেশি কিনে রাখবেন। আপনার টাকা আছে, আপনি বেশি কিনে রাখবেন, আপনি পরে রিল্যাক্সে খাবেন, সেটা আপনার সামর্থ্য অনুযায়ী। কিন্তু দেশের আইনের প্রতি অবশ্যই শ্রদ্ধাশীল হতে হবে। এখনো যারা লাইভে যুক্ত হন নাই, অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর যারা যুক্ত আছেন, আমার কথাগুলো ঠিকমতো শোনা যায় কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রিন্সেস অ্যাঞ্জেল, হাই, আপনাকেও hi. Princess Angel, how are you? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রিন্সেস অ্যাঞ্জেল, আপনি ভালো আছেন? Princess Angel, from where are you? আমি তো ইংরেজি কম বুঝি। Where are you মানে তুমি কোথায় নাকি? আমি আমার বাসা থেকে লাইভে আসছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জের সাইনবোর্ড। গুড, ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। প্রিন্সেস অ্যাঞ্জেল, আপনি কোন জায়গা থেকে আমাকে দেখছেন অবশ্যই জানাবেন, বললে খুশি হব। প্রিন্সেস অ্যাঞ্জেল, আমার কথাগুলো ঠিক মতো শোনা যাচ্ছে কিনা তাও জানাবেন, সবাই যাতে শুনতে পায় সেজন্য আপনার কাছে জিজ্ঞাসা, জানাবেন। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই, অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। রাতের আড্ডায় সবাইকে স্বাগতম। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বলতে ভুলবেন না। আর সবাই ভিডিওতে ঢুকে ভেতরে সবাই একটু কমেন্টস করে যাবেন, যাতে সবাইকে সাবস্ক্রাইব করতে পারি বা সবাই যাতে সবাইকে সহযোগিতা করতে পারি, সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। এই জগতে একজন আরেকজনকে খেয়াল না করলে আসলে হয় না, একজন আরেকজনের সহযোগিতা লাগে। যেমন আপনি যদি কারো ভিডিও না দেখেন, সে কিন্তু ইনকাম করতে পারবে না, বা আপনি যদি কারো আপনার ভিডিও যদি কেউ না দেখে তাহলে আপনারও সমস্যা। তাই সবার সবার ভিডিও দেখবেন, সবাই সবার থেকে কিছু শিখবেন। NM Nazmul like done. হ্যাঁ, NM Nazmul, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন নাজমুল। সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা তাও অবশ্যই জানাবেন। NM Nazmul support করেন। হ্যাঁ, সাপোর্ট অবশ্যই করব, তবে তার আগে আপনি আমাকে সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করে আপনি আমার যে কোনো একটা ভিডিওতে আপনি একটি কমেন্টস করেন। কমেন্টস করলে অবশ্যই আপনার কমেন্টস অনুযায়ী আপনাকে আমি আপনার নামের উপরে গিয়ে সাবস্ক্রাইব আপনাকে অবশ্যই সাপোর্ট করব। তবে সাপোর্ট করার আগে আপনার এই কাজগুলো করতে হবে। আসলে অনেকে সাপোর্ট চায়, কিন্তু দেখা গেছে লাইভ থেকে বের হওয়ার পর তারা আর সাপোর্ট করতে পারি না। এই জন্য সে আমার চ্যানেল সাবস্ক্রাইবও করে না বা কোনো ভিডিওতে যায় কমেন্টসও করে না, যার কারণে আমি তারে খুঁজে পাই না। এই জন্য আপনাকে যাতে খুঁজে পাইতে আমার সুবিধা হয়, এই জন্য আপনি যে আমার যে কোনো একটা ভিডিওতে আপনি কমেন্টস করবেন বা শেয়ার করবেন বা লাইক করবেন, একটাই করতে পারেন, 10টাও করতে পারেন। দেখা গেছে আমি আপনারে সবকিছু ওকে করে দিলাম। ঘটনা হয়েছে, কারো আইডি যদি বড় থাকে আর সে যদি একটা ছোট আইডিতে লাইকও দেয়, সেই আইডি কিন্তু অনেক বড় হয়ে যায়। এটা অবশ্যই মাথায় রাখবেন। নাজমুল এম নাজমুল, ওকে ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই। নাজমুল আপনি কাজগুলো করবেন। আর নাজমুল আপনি কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনি কি করেন, কোত্থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। নাজমুল আপনার বাড়ি কোন জেলায় অবশ্যই জানাবেন।
তার চোখে আর আমারে চোখ পড়ে না যেন, তারে নিয়ে স্মৃতির স্বপন দেখে না যেন। অঞ্জনা ফিরে এসো, এ কথা মন কেন বলছে? তবে কি গো অঞ্জনা আমাকে খুবই মনে করছে? পাবনা পোলাপান, হ্যাঁ হ্যাঁ, পাবনার ভাই আপনাকে স্বাগতম। আপনার তো আসলে পরিচয় আপনার কাছে জানার কিছু নাই, আর যেহেতু আপনি পাবনার পোলাপান তাই আপনাকে সহজেই চিনে নিলাম। এই তো কথা বলতেছি ভাই। হ্যাঁ পাবনার ভাই, আপনি কেমন আছেন? আপনাদের পাবনায় তো বড় কন্টেন্ট ক্রিয়েটর মেলা হয়ে গেল। আমার নাম Bm Mostofa kamal, আপনি তো অবশ্যই দেখছেন। আমার নাম Bm Mostofa kamal, বাড়ি শরীয়তপুর জেলা, পদ্মা সেতুর পাশেই আমার বাড়ি, একেবারে পদ্মা সেতুর কোল ঘেঁষেই। পাবনা পোলা মামুন ভাইকে চিনেন? মামুন ভাই কোন মামুন ভাই একটু জানাবেন প্লিজ। মামুন ভাই কোন মামুন ভাই? মামুন ভাইয়ের বাড়ি কোথায়? মামুন ভাইয়ের বাড়ি কোথায় অবশ্যই জানাইবেন, বা মামুন ভাই কি করে? স্বর্ণকার দোকান আছে, তার দোকান কোন জায়গায় ভাই? তার দোকানটা কোন জায়গায় অবশ্যই জানাবেন।
ভিডিও বানান। শ্যামপুর, শ্যামপুর এটা কি ঢাকা জুরাইন শ্যামপুর নাকি অন্য কোনো জায়গায়? শ্যামপুরটা কোথায়, কোন জেলায়? সিদ্দিকুর, সিদ্দিকুর এটা কি জায়গার নাম ভাই? সিদ্দিকুর কি জায়গার নাম? সিদ্দিক মোড়। না না ভাই, আসলে মামুন ভাইকে আমি আসলে ভাবে চিনতে পারি নাই। তো আপনার কোনোখানে ভুল হচ্ছে। যাই হোক, হয়তো কেন মামুন ভাইয়ের সাথে কি আমার চেহারা মেলে নাকি? আমার জেলা শরীয়তপুর, শরীয়তপুর জেলা, পদ্মা বাড়ি, কাঁঠালবাড়ি ঘাটের কাছেই, পদ্মা সেতুর পাশেই আমার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি শরীয়তপুর জেলা, আর আপনার বাড়ি পাবনা। পাবনাতে আমি গিয়েছিলাম, পাবনাতে আমি এই পর্যন্ত কয়েকবার গেছি পাবনা সদরে। আপনার বাড়ি পাবনা কোন জায়গায় জানাবেন। হ্যাঁ ভাই, আপনার বাড়ি পাবনা কোন জায়গায় অবশ্যই জানাবেন। পাবনা আমি অনেকবার গেছি, পাবনা সদরে আমি কয়েকবার গিয়েছি। রিলেশন করেন নাকি? না ভাই, রিলেশন কেন করব? রিলেশন করার সময় চলে গেছে। আমি এখন বিবাহিত, আমার ছেলে মেয়ে আছে। এখন আর রিলেশনের বয়স কি ঘটেছে, রিলেশন করার মতো সময় নেই। আপনার বাড়ি পাবনা কোন জায়গায় অবশ্যই জানাবেন। এখনো যারা লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে আজকের আড্ডায় থাকবো আরো কিছুক্ষণ। অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ পাবনার ভাই, আপনি কি লাইভ থেকে বের হয়ে গেছেন? হ্যাঁ হাই। পাবনার পোলাপান। আপনার বাড়িটা পাবনা কোন জায়গায় অবশ্যই জানাবেন। হ্যাঁ পাবনার ভাই, আপনার বাড়ি পাবনা কোন থানায় অবশ্যই জানাবেন। আপনার এলাকার নামটি অবশ্যই লিখে দিবেন। সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো আছেন এখনো যারা লাইভে যুক্ত আছেন। আমার সাথে খেলবে? কে খেলবে আপনার সাথে? এত সুন্দর সুন্দর কথা বলে এখন আবার বাজে কথা কেন ভাই? আপনি কি মেয়ে না ছেলে? ছবি দেখা যায় ছেলের, কিন্তু কথাবার্তা তো হইল না রে ভাই। এগুলো ভালো না, এগুলা বাজে ভাষা ব্যবহার করবেন না। এটা সোশ্যাল মিডিয়া, এখানে আসলে কেউ কারণ এখানে সবাই আপনার লেখাগুলো দেখতেছে, কারণ এগুলো আসলে করা ঠিক না। অবশ্যই আমি বলবো যে আপনি অন্তত এই লাস্টের যে দুইটা কমেন্টস করছেন, এই দুইটা কমেন্টস আপনি ডিলিট করে দিবেন আপনার পক্ষ থেকে। হয়তো আপনাকেই মানুষ খারাপ বলবে, আসলে আমাকে এখানে খারাপ বলার কিছু নেই, আমি আসলে খারাপ কিছুই করি নাই। বন্ধু, অবশ্যই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন, কমেন্টস করতে ভুলবেন না। আসুন সবাই সবাইকে সহযোগিতা করুন। পাবনার পোলাপান, আপনি অবশ্যই আপনার লাস্টের কমেন্টস দুটো ডিলিট করবেন, নয়তো এগুলো দেখে আপনাকে মানুষ খারাপ বলবে বা আপনাকে ভিন্নভাবে দেখবে। অবশ্যই আপনার প্রতি অনুরোধ, আপনি লাস্ট যে দুটো কমেন্টস করেছেন আপনি ডিলিট করে দিবেন আপনার পক্ষ থেকে। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে আড্ডায় থাকবো আরো কিছুক্ষণ। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, কার জেলা কোন জেলা অবশ্যই জানাবেন। হ্যাঁ, পাবনার পোলাপান অবশ্যই আপনি উল্টাপাল্টা কিছু কোনো কিছু কমেন্টস করবেন না। এখানে আমার ভালো ভালো বন্ধুদের সাথে আমার আড্ডা হয়। ঠিকই পাঠিয়েছেন, আমি কিন্তু তা দেখিনি বা দেখার চেষ্টাও করিনি আসলে আপনি কি করছেন। আপনাকে সম্মান জানাই, আপনি কোনো বাজে কমেন্ট করবেন না, বাজে কমেন্ট থেকে অবশ্যই বিরত থাকুন। সোহান ভাই কি লাইনে আসছেন? সোহান ভাইকে কয়েকদিন যাবত লাইনে পাই না। সোহান ভাই, আপনাকে অবশ্যই অবশ্যই লাইভে দরকার, আপনি আসবেন।
সাভারের সোহান ভাই আর সিলেটের সোহেল ভাই, অবশ্যই আপনারা কমেন্টস করতে ভুলবেন না। চোখে ঘুম ঘুম ভাব চলে এসেছে, লাইভে হয়তো আর বেশিক্ষণ থাকা হবে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় সবাইকে আবারও শুভেচ্ছা জানাই। লাইভ থেকে এখন বের হব। সবাই সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।